Friends, welcome to my YouTube channel Rupak Travel Lifestyle. আজকে আমাদের হুন্ডাই ক্রেটার 10 বছর পূর্তি হলো, মানে 10 বছর পূরণ হলো। তার জন্য আমরা আজকে ক্রেটা ডে সেলিব্রেশন করছি, প্লাস রোড র্যালি একটা করতে যাচ্ছি আজকে। সম্পূর্ণ ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। সো ভিডিওটি দেখতে থাকুন আর স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে হয়তো ভালো লাগে, ভালো লাগলে আর চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আগাই আমাদের ভিডিওটি। আমার রোড সেফটি র্যালিতে বেরোচ্ছে। তো বন্ধুরা, র্যালি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন। সুন্দর করে ডেকোরেশন করেছে গোল্ডেন কালার বেলুন দিয়ে। সুন্দর ভিডিও ও যারা এডিট করছে সম্পূর্ণ। কোনো হুন্ডাই অফিসের সবাই চলে এসেছে। আমাদের এখানে র্যালিটা স্টার্ট হবে, চলুন দেখাবো আপনাদের। অফিসিয়ালি সবাই জানবে, আরও অফিসের প্লাস আমাদের সার্ভিস ব্যাক অফিসের মেয়েরাও এখানে এসেছে। চলুন দেখি। আমার CRM customer care manager অফিসের কণিকা বাইদের অ্যাসিস্ট্যান্ট ডিম্পল, কণিকা বাইদ sir, Saraighat Hyundai sir, thank you. বন্ধুরা, এখন আপনাদেরকে ওপেনিং সেরেমনিটা দেখায়। আপনাদের র্যালি স্টার্ট হতে চলেছে, র্যালি স্টার্টিং ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। অফিসিয়াল সবাই। বন্ধুরা, আমরা ওয়েট করছি দ্বিতীয় স্যার আসুক। দ্বিতীয় স্যার আসলে আমাদের ফ্ল্যাগ অফ হবে। তো দ্বিতীয় স্যার আসুক, আসার পর আর দেখা হচ্ছে। দ্বিতীয় স্যার এসে পেয়েছে। চলো আপনাদের দ্বিতীয় স্যার এন্ট্রি, দ্বিতীয় স্যার চলে এসেছে।
দ্বিতীয় স্যারকে welcome জানাতে আমাদের GM sir Prandeep Hazarika sir আর পার্থ স্যার welcome জানাতে এগিয়ে গেলেন।
এসে আমাদের Kamrup metro DTO sir Gautam Das sir. Director sir welcome করছে ডিটিও স্যার।
বন্ধুরা, এখানে আমাদের সরাইঘাট হুন্ডাইয়ের ডাইরেক্টর স্যার আমাদের ডিটিও স্যারকে welcome জানাচ্ছে। সাথে রয়েছে আমাদের ওঝা হুন্ডাই ডাইরেক্টর স্যার রাজদীপ ওঝা স্যার।
স্যার।
বন্ধুরা, ডাইরেক্টর স্যার এসে উপস্থিত হওয়ার পর আমরা ডাইরেক্টর স্যারকে welcome জানিয়ে আমাদের এই রোড সেফটি র্যালি অনুষ্ঠানটি শুভ সম্বর্ধনা অনুষ্ঠান আগাতে চলেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বন্দি প্রজ্বলন করা হবে। এখানে আমাদের গুয়াহাটি যত আমাদের ওঝা হুন্ডাইয়ের ডাইরেক্টর স্যার, সরাইঘাট হুন্ডাইয়ের ডাইরেক্টর স্যার, মুকেশ হুন্ডাইয়ের ডাইরেক্টর স্যার আর লুই হুন্ডাইয়ের ডাইরেক্টর স্যার, সাথে হুন্ডাই অফিসিয়ালস সবাই এসে বন্দি প্রজ্বলন করে, সাথে রয়েছে আমাদের দ্বিতীয় স্যার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্দি প্রজ্বলন করা হচ্ছে। বন্ধুরা, এখানে দ্বিতীয় স্যার গৌতম দাস স্যারকে ডেকে আমাদের আসামিস কালচার হিসাবে ফুলান গামোসা দিয়ে সম্বর্ধনা জানানো হবে। বন্ধুরা, সম্বর্ধনা জানানোর জন্য আমাদের ওঝা হুন্ডাই ডাইরেক্টর শ্রী রাজদীপ ওঝা স্যারকে আমন্ত্রণ জানানো হলো যে উনি আমাদের দ্বিতীয় শ্রী গৌতম দাস স্যারকে ফুলান গামোসা দিয়ে সমর্থনা জ্ঞাপন করুন। এই দেখছেন আপনারা আমাদের স্যার দ্বিতীয় স্যারকে সম্বর্ধনা জানালেন। আমাদের দ্বিতীয় স্যারকে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত, কারণ উনি জনগণের স্বার্থে একটি মুখ্য অভিনেতা শিল্পীদের নিয়ে এসে একটি নাটকে রূপান্তরিত সেফটি পারপাস কিছু দৃশ্যাংশ তুলে ধরার ব্যবস্থা করে দেখিয়েছেন। তো বন্ধুরা, সামনে চলে আসছে মুখ্য অভিনেতাদের একটি নাট্যকর দৃশ্যাংশ, চলুন আমরা উপভোগ করি।
বন্ধুরা, দেখতে পেয়েছেন এই ভিডিওতে যে কী সুন্দর একটি বার্তা দেওয়া হয়েছে বাইক চালানোর সময় সেলফোন ব্যবহার না করার জন্য। সেলফোন ব্যবহার করলে এমন দুর্ঘটনা ঘটতে পারে। চলুন আগামী ভিডিওটি আমরা উপভোগ করি। বন্ধুরা, এখানে দেখতে পেরেছেন যে ড্রাইভিং করার সময় সিট বেল্টটি অবশ্যই ব্যবহার করুন। আর যেহেতু গাড়িতে সিট বেল্ট দেওয়াই থাকে, সেই সিট বেল্ট সদ্ব্যবহার করুন। সিট বেল্ট ব্যবহারের মাধ্যমে কোনো দুর্ঘটনা ঘটলেও আপনারা সেফ থাকবেন। আপনি যদি সেফ থাকেন, আপনার পরিবারও সেফ থাকবে আর সুরক্ষিত থাকবে। তার জন্য আমারও একটি অনুরোধ, যখনই আপনারা ড্রাইভিং করুন এই সিট বেল্টটি অবশ্যই ব্যবহার করবেন। বন্ধুরা, আমিও ড্রাইভিং করার সময় আমি সিট বেল্টটি অবশ্যই ব্যবহার করি, আর আপনারাও ব্যবহার করবেন। নিজের সুরক্ষা নিজের হাতে।
এখন অভিনয়ের মাধ্যমে যা দেখতে পেলেন সে দেখানো হলো যে don't drink and drive, মানে সুরাপায়ী অবস্থায় গাড়ি চালাতে নেই। গাড়ি চালানো অবস্থায় কত ধরনের মানুষ, পথচারীরা রাস্তায় চলাচল করে, আর কত ধরনের গাড়ি, কত ধরনের অনেক কিছুই রাস্তায় চলাচল করে। যদি আপনার সুরাপায়ী অবস্থায় গাড়ি চালান তবে আপনি তো সুরক্ষিত নয়, সাথে পথচারী বা রাস্তায় যেগুলো গাড়ি চলছে কেউই সুরক্ষিত নয়। তার জন্যই একটা রিকোয়েস্ট, সুরাপায়ী অবস্থায় গাড়ি চালাবেন না। আপনি যদি সুরক্ষিত থাকেন আপনার পরিবারটিও সুরক্ষিত থাকবে।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পেলেন, যখনই আপনারা বাইক রাইড করবেন, আপনি এবং পিলিয়ন রাইডার দুজনেই হেলমেট ব্যবহার করবেন, নাহলে যে দেখতেই পেলেন যে কী ঘটনা ঘটে যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করুন, আপনার আর আপনার সহযাত্রীকেও সেফ রাখুন। হেলমেট অবশ্যই পরিধান করবেন। বন্ধুরা, ট্রাফিক আইন মেনে চলুন, ট্রাফিক আইন মেনে চলুন। শুধু তাই নয়, আমাদের সুবিধার্থেই ট্রাফিক আইন বানানো হয়েছে।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পেলেন বাইককে আমরা সতর্কতামূলকভাবে চালাতে হয়, নাহলে ওভার স্পিডিংয়ের পরিণতি কী হলো তা তো আপনারা দেখতেই পেলেন। তাই একটি কথা আছে না, স্লো রাইড সেফ ড্রাইভ আর সেভ লাইফ, একদম সঠিক কথা। তাই যখনই আপনারা গাড়ি চালাবেন, লাগে 5 মিনিট দেরি হোক বন্ধুরা, কোনো অসুবিধা নেই, আরামে পৌঁছান। বন্ধুরা, এতক্ষণ 5টি যে অভিনয় দেখতে পেলেন সেটি হলেন পঞ্চসূত্র, যেটি আমাদের দ্বিতীয় স্যার আমাদের সম্মুখে প্রস্তুত করিয়েছেন আর সতর্কতা সবার সম্মুখে আগ বাড়িয়ে দিয়েছেন। তো ধন্যবাদ জানাই দ্বিতীয় স্যারকে যে এত সুন্দর পদক্ষেপ আমাদের সামনে তুলে ধরেছে। Thank you আমাদের কামরূপ মেট্রো দ্বিতীয় স্যার শ্রী গৌতম দাস স্যার, অসংখ্য ধন্যবাদ স্যারকে জানানো।
ডিষ্ট্ৰিক্ট ট্ৰান্সপৰ্টৰ সহায় সহযোগিতাত আজি ইমান ধুনীয়া মায়ং পৰিচালনা এটা আমাৰ আগত দাঙি ধৰিলে। পঞ্চসূত্ৰ যি কৈছে তেওঁলোকে যে প্ৰথমটো হৈছে don't over speed, 2 number হৈছে don't drink and drive.
চলুন বন্ধুরা, আমরা এখন র্যালিতে বের হই, সামনে ফ্ল্যাগ অফ করবে।
And the rally start.
বন্ধুরা, Flag off করে র্যালিটি স্টার্ট করা হলো।
সুন্দৰ, অতি সুন্দৰ। আৰু এটা জোৰকে হাত চাপৰি আমাৰ সকলো কৰ্মকৰ্তাসকলৰ বাবে। ইমান ধুনীয়া পদক্ষেপ, ইমান ধুনীয়া আগবঢ়াইছে আমাৰ এই অনুষ্ঠানটি।
গ্লাছ খোলা, এটা বাই বাই দিব নেকি? এইটো ভালকৈ ধৰা, সমান কৰা। এডিট হৈ যাব দে, কথা ক'লে নাই, এডিট হৈ যাব। এই ছাৰ আছে, ছাৰ আছে, এতিয়া নকৰিবা, ই কৰি আছে দে ভিডিঅ'। সমান হৈছে। Bye bye.
গাড়ী ৰখাই দিছে মোৰ কাৰণে। এই চবেই ভিডিঅ' বনাইছে, পাই যাব ভিডিঅ', কথা নাই।
বন্ধুরা, আজ আমরা ক্রেটা ডে সেলিব্রেট করছি, মানে হচ্ছে আজ ক্রেটার 10 বছর পূর্তি হয়েছে, মানে 10 বছর পূর্ণ হওয়ার উদ্দেশ্যে আজ আমরা সম্পূর্ণ ক্রেটা দিয়েই, মানে সব ডিলার থেকেই চলে এসেছে, সবারই ক্রেটা নিয়ে এসেছে, হয়তো ক্রেটা ইভি, ক্রেটা ডিজেল বা ক্রেটা পেট্রোল, সবাই সম্পূর্ণ গুয়াহাটি যত ডিলার আছে সবাই ক্রেটা নিয়ে চলে এসেছে। তাই আজ এই সেফটি রোড র্যালিটি করা হচ্ছে। আরেকটি কথা বন্ধুরা, আপনাদেরও যদি কারো ক্রেটা প্রিয় থাকে আমাকে মেসেজ করে জানাবেন বা কমেন্ট করতে পারেন। আর যদি কেউ চাইছেন যে আমি আপনাকে নতুন ক্রেটা সম্বন্ধে কিছু হেল্প করি, তাও আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আপনাকে টেক্সট মেসেজের উত্তর অবশ্যই দেব। আর যদি ক্রেটা কেনার ইচ্ছুক বা ক্রেটা সম্বন্ধে কিছু জানতে চান আমাকে জানাবেন, আমি আপনাকে আমার নম্বর দিয়ে দেবো, আপনাকে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো চলুন আজ এই রোড র্যালিটি আমরা উপভোগ করি। বন্ধুরা, আপনারা যদি কেউ কোনোদিনও কোনো কার র্যালি বা বাইক র্যালিতে গিয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিও আপনাদের সাথে শেয়ার করব আমার এক্সপিরিয়েন্সটি কেমন ছিল, এই র্যালির সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব কমেন্টের মাধ্যমে। বন্ধুরা, আমাদের হুন্ডাইয়ে ক্রেটা 10 বছর পূর্তি অনুষ্ঠানে এই র্যালিটি করা হয়েছে। র্যালিটি করার উদ্দেশ্যই ছিল যে আমরা জনগণকে সজাগ করে তুলি। যেমনভাবে দুর্ঘটনা আমরা রাস্তায় দেখি, সেটিকে একটুখানি সজাগ, পাবলিককে একটু সজাগ করার উদ্দেশ্যেই আমরা আমাদের এই র্যালিটি পাবলিকের সামনে তুলে ধরেছি। আমাদের প্রধান উদ্দেশ্য সেটিই ছিল। আমাদের এই র্যালি ছিল গুয়াহাটি খানাপাড়ার থেকে জালুকবাড়ি ফ্লাইওভার হয়ে আদাবাড়ি থেকে ফিরে আসা। এই দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জালুকবাড়ি ফ্লাইওভার। এই টার্ন নিয়ে আমরা জালুকবাড়ি সরাইঘাট হুন্ডার দিকে চলে আসলাম। এখনই আমরা রিটার্ন চলে যাব আমাদের ওঝা হুন্ডার উদ্দেশ্যে, সেখানে আমরা র্যালিটি সমাপ্ত করব।
বন্ধুরা, আমরা আমাদের অফিসে চলে আসলাম আর র্যালিটি এখানেই সমাপ্ত করলাম। চলুন, আমাদের এই প্রোগ্রামের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখন পর্যায়ের অন্তিম কী কী হচ্ছে দেখিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। বন্ধুরা, আজ এই অনুষ্ঠানটি শেষ পর্যায়ে আমাদের GM sir Prandeep Hazarika sir সম্বর্ধনা জানিয়ে কাস্টমারদের thank you জানাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন আমাদের accounts manager sir Pratap sir, ওনার ছেলে কি সুন্দর গান গায়, খুবই ভালো লাগছিল। শুধু একটা নয়, একটা গান কমপ্লিট করে আমাদের সবার রিকোয়েস্টে সে দ্বিতীয় গানটিও গেয়েছে, বাট কপিরাইট লাগবে বলে আমি এই গানটি আপনাদের সামনে তুলে দিতে পারলাম না। বন্ধুরা, এ হচ্ছে আমাদের সবার প্রিয় সীমা, আমাদের বোন, কাস্টমারদের সেফটিটা আগে দিচ্ছে। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রতাপ বোস স্যার, ওনারই ছেলে একটু আগে গান গাইছিল, কালো টি শার্ট পরে, উনি হচ্ছেন প্রতাপ স্যার, আমাদের অ্যাকাউন্ট ম্যানেজার। কাস্টমারকে যারা জয় হয়েছে তাদেরকে গিফট দিচ্ছেন। আর আমাদের ত্রিদীপদা আমাদের সেলস ম্যানেজার। আরেকজন আছেন পার্থ স্যার, উনি হচ্ছেন প্রাণদীপ হাজারিকা স্যার। পার্থ স্যারকেও দেখাচ্ছি, চলুন বন্ধুরা, এই হচ্ছেন আমাদের পার্থ স্যার। সো বন্ধুরা, আজ এই ক্রেটা স্পেশাল ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন এক ভিডিওতে। তো আজ এই অবধি রাখলাম বন্ধুরা, বাই বন্ধুরা।